মাত্র ৪০ ফুট লম্বা এবং ২৫ ফুট চওড়া জমিতে তিনটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং, একটি কিচেন এবং দুইটি টয়লেট দিয়ে আজকের এই বাড়িটি সাজানো হয়েছে। ভিডিওটিতে বাড়িটি তৈরি করতে কি পরিমাণ ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া লাগবে তার বিস্তারিত তুলে ধরা হবে। তাই সম্পূর্ণ ভিডিওটিতে জেবি হাউস ডিজাইনের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। আজকের এই বাড়িটি আমরা ১০৩০ স্কয়ার ফুট জায়গায় ডিজাইন করেছি, যা শতাংশের হিসেবে ২.৩ শতাংশ এবং কাঠার হিসেবে ১.৪ কাঠা জায়গা জুড়ে বিস্তৃত। বাড়িটি অল্প জায়গাতে করলেও আমরা ফ্রন্টের ডিজাইনকে নান্দনিকভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমরা তিনটি বেডরুম দিয়ে বাড়িটি সাজিয়েছি, তবে আপনি চাইলে আপনার প্রয়োজন অনুযায়ী রুমের সংখ্যা বাড়িয়ে চার বা পাঁচটি করতে পারবেন, অথবা আপনার জমির মাপ এবং চাহিদা মতো করে আপনার স্বপ্নের বাড়িটি আমাদের মাধ্যমে সরাসরি অথবা অনলাইনে ডিজাইন করিয়ে নিতে পারবেন, যার জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সাধারণত আমরা যে 2D drawing করে থাকি তা একজন ইঞ্জিনিয়ার ছাড়া অনেক মিস্ত্রি বা বাড়ির মালিকরা সঠিকভাবে রিড করতে পারেন না। কিন্তু গ্রামাঞ্চলে নির্মাণ কাজ চলার সময় একজন ইঞ্জিনিয়ারের পক্ষে সাইটে সবসময় এভেলেবল থাকা সম্ভব হয় না, যার জন্য নির্মাণ কাজে কিছুটা ত্রুটি বিচ্যুতি থেকেই যায়। তাই এক্ষেত্রে মূল 2D drawing এর পাশাপাশি 3D project documentary video আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, যেখানে আরসিসি কাজের বিস্তারিত 3ডির মাধ্যমে বুঝিয়ে দেয়া হবে। এতক্ষণ আমরা বাড়িটির বাইরের দিক দেখছিলাম। এখন আমরা বাড়িটির ভিতরের ইন্টেরিয়র রুমগুলো কিভাবে সাজানো হয়েছে তা দেখে নেই। বাড়িতে প্রবেশের শুরুতেই একটি এন্ট্রি পোর্চ রাখা হয়েছে। পোর্চ এর সামনের মূল দরজা দিয়ে প্রবেশের পর প্রথমেই স্বাগত জানাবে একটি ওয়েলকামিং ড্রয়িং রুম। ড্রয়িং রুমে সোফার পাশাপাশি টিভি কেবিনেট রুমকে আকর্ষণীয় করে তুলেছে। ড্রয়িং রুমের ডান দিকে একটি মাস্টার বেডরুম রাখা হয়েছে। বেডরুমটি স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে করা হয়েছে এবং পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা রাখা হয়েছে। বেডরুমটির সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, যেখানে শাওয়ার স্পেস সহ আধুনিক ফিটিংসের ব্যবস্থা করতে পারবেন। মাস্টার বেডরুম এর ঠিক সামনে একটি কমন টয়লেট রয়েছে। এটি ডাইনিং স্পেসের সামনে রাখা হয়েছে, যাতে সকল রুম থেকে ব্যবহার করা যায়। ড্রয়িং রুমের সামনে এবং সিঁড়ির নিচে ডাইনিং টেবিল রাখা হয়েছে, যাতে মাঝের স্পেসটিতে খোলামেলাভাবে চলাচল করা যায়। কমন টয়লেট এর সামনে আধুনিক মডিউলার কেবিনেট সিস্টেমের একটা কিচেন পেয়ে যাবেন। সিঁড়ির ঠিক সামনে দ্বিতীয় বেডরুমটি রাখা হয়েছে। বেডরুমটিতে বেডের সাথে ওয়ার্ড্রোব, ক্যাবিনেট এবং টিভি ইউনিট রাখার মতো পর্যাপ্ত স্পেস পেয়ে যাবেন। দ্বিতীয় বেডরুম এর ডান দিকে তৃতীয় বেডরুম রয়েছে। রুমটিতে বেডের সাথে ওয়ার্ড্রোব, ক্যাবিনেট এবং টিভি ইউনিটের স্মার্ট প্লেসমেন্ট করতে পারবেন। এভাবেই বাড়ির ভিতরের রুমগুলোকে সাজানো হয়েছে। এই পর্যায়ে উপর থেকে বাড়িটিতে রুমগুলোর অবস্থান দেখে নেই। এন্ট্রি পোর্চ, ড্রয়িং রুম, সিঁড়ি, master bedroom, attach toilet, common toilet, ডাইনিং স্পেস, কিচেন, দ্বিতীয় বেডরুম, তৃতীয় বেডরুম। এখন আমরা 2D floor plan থেকে বাড়ির বিস্তারিত মাপ দেখে নেই। বাড়িটির দৈর্ঘ্য রয়েছে ৪০ ফুট ১০ ইঞ্চি এবং প্রস্থ রয়েছে ২৫ ফুট ৩ ইঞ্চি। পোর্চ রয়েছে ১২ ফুট বাই ৪ ফুট ৫ ইঞ্চি। এরপর ড্রয়িং রুম রয়েছে ১২ ফুট বাই ১২ ফুট। মাস্টার বেডরুম রয়েছে ১২ ফুট বাই ১২ ফুট। এটাচ টয়লেট রয়েছে ৮ ফুট বাই ৩ ফুট ৭ ইঞ্চি। কমন টয়লেট রয়েছে ৮ ফুট ৫ ইঞ্চি বাই ৪ ফুট। এরপর কিচেন রয়েছে ৮ ফুট ৫ ইঞ্চি বাই ৬ ফুট ৯ ইঞ্চি। ডাইনিং স্পেস রয়েছে ১২ ফুট ১ ইঞ্চি বাই ১১ ফুট ২ ইঞ্চি। এরপর দ্বিতীয় বেডরুমটি রয়েছে ১২ ফুট বাই ১২ ফুট। তৃতীয় বেডরুমটিও রয়েছে ১২ ফুট বাই ১২ ফুট। এই পর্যায়ে বাড়িটিতে কি পরিমাণ মালামাল লাগবে তা দেখে নেই। সিমেন্ট লাগবে ৪৩৫ ব্যাগ, রড লাগবে ৩,২৪০ কেজি, বালি লাগবে ১৩৮০ ঘনফুট, খোয়া লাগবে ১১২২ ঘনফুট, ইট লাগবে ১১,০০০ পিস। বর্তমান বাজার দর অনুযায়ী মালামালগুলো কিনতে খরচ হবে ৮,৬৪,০০০ টাকা। তবে আপনি যে সময়ে ভিডিওটি দেখবেন সে সময়ের বাজার দর অনুযায়ী হিসাব করে নেবেন। একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, এটি বাড়ির ৫০% থেকে ৬০% খরচ বহন করে। সম্পূর্ণ কমপ্লিট করতে আরও ৪০ থেকে ৫০% খরচ এড হবে। আপনাদের কাছে ডিজাইনটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের মাধ্যমে ড্রয়িং ডিজাইন করাতে চাইলে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।